এত টাটকা ইতিহাস নিয়ে জাদুঘর কথা হয়নি জলন্ত কাহিনীগুলো জুলন্ত কাহিনী আমি একটু আগে যেটা বলছিলাম আবার বলি যে প্রত্যেক বাংলাদেশে যেন একবার একটা দিন পুরো দিন একা বন্ধু বিন্ধব আমি কোথায় আমি কোথায় যাব কোথার থেকে আসছি এটাও জব নিজের জব নিজে খুঁজে বার করবে কত লিখে দেবে না যে এটাই তোমার জব এবং যাদের যারা পরিচালনা করেছেন তাদের উপর অনুরোধ থাকবে কাগজকর থাকে একা কি বসে নিজের ভাবনা গুলো এক বৃষ্টি হোক হোক তার মনে হয় কি ভাবনা হাস তাকে জোর করার জন্য না তার অনেক কথা বলার থাকবে শুধু দেখেন না এবং জমা দিয়ে যাবে

আর আসার কথা বলছিলাম যে আমরা মাঝে মাঝে বিচার হয়ে যাই অনেক রকমের চিন্তা অনেক রকমের বিবাদ আমাদের মধ্যে এসে যায় আমরা ভুলে যাই কোথার দিকে আসলাম আমরা যখন পথ হই ফেলি বিভেদের মধ্যে এক একজন এক একদিকে যাওয়ার জন্য তাগিতে দাঁড়াতে অত্যাচার করে আমার দিকে আসতে হবে খবর দেয় এবং ঠিক মনে সেটা সে সময় যখন আমরা বিভিন্ন মতে বিভক্ত হয়েছিল করছে তাদেরকে একসঙ্গে একটা দিন সকাল থেকে রাত পর্যন্ত লেখা নিয়ে যাব একা থেকে বুঝে ফেরে বসে চিন্তা রাত্রে একসঙ্গে খাবে

私はそれを見つけた。 সব কাহিনী একত্র করলে আমাদের অবস্থান কি হবে আমরা তো সেখান থেকে আসতেছে যারা এটা তৈরি করেছে এত চমৎকার ভাবে এখনো সম্পূর্ণ হয়নি তাদের প্রতি আমরা কৃতজ্ঞ জাতি কৃতজ্ঞ অনন্য একটা জাতক তৈরি করা জাদুঘর এটি হলো এই জাদুঘরের বৈশিষ্ট্য এটাকে জাদুঘর বলবো কিনা এটা যখন অন্যত নাম হবে কিনা এটার জন্য সেটা অন্যরা বিবেচনা করব

সুন্দরভাবে তুলে ধরেছে তার জন্য ছিল দিন যাতে কৃতজ্ঞতা তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং একটা হাত তাড়িয়ে দিয়ে যেতে